ওই, ওই, আরে কিছু একটা খাই দাও না তোমরা।
আর ওই নিবো রে।
গতকালকে বিকাল 3:30 নাগাদে আমার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে একটা টমটমে কিছু এনডিপিএস আইটেম নিয়ে একটা যোগেন্দ্রনগর উদ্দেশ্যে, রেল স্টেশন উদ্দেশ্যে যাবে। এই খবরের ভিত্তিতে আমি আমার খবরটা আমার অথরিটিকে ইনফর্ম করেছি এবং আমি আমার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমাকে এন্ডোর্স করেছি এই ব্যাপারটা ভেরিফাই করার জন্য। তো অ্যাকর্ডিংলি আমি সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং থানার অন্যান্য অফিসার, টিএসআর স্টাফ, তারা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশ করা হয়েছে ইয়েতে। ফাইনালি আমরা টমটমটাকে ডিটেন করেছি যে কলেজটা ল কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা ইয়েতে গিয়েছে, এই বিজয় অ্যাপার্টমেন্টের দিকে, ওই রাস্তার মাঝখানে আমরা টমটমকে ডিটেন করেছি। অ্যাকর্ডিংলি আমরা ওটা ইয়েটাতে সার্চ করে দেখেছি, ওর কাছে দুটো ব্যাগ ছিল, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। দুটো ব্যাগের মধ্যে আমরা টোটাল গাঁজা পেয়েছি, গাঁজা প্যাকেট করুন, বিভিন্ন সাইজের গাঁজার প্যাকেট। তো টোটালি আমরা যে ওয়েট করেছি, এটাতে বেরিয়েছে 18 কেজি গাঁজা। তো অ্যাকর্ডিংলি আমরা ওদেরকে ডিটেন করেছি, দুজন টমটম চালক এবং যার সাথে ব্যাগ ছিল, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং সেই 18 কেজি গাঁজা আমরা সিজ করেছি। একটা specific, automatic specific case registration করেছি আমাদের, হ্যাঁ, sub inspector Shyamal Debnath, OC Koichila outpost case investigation করেছে। দুজন একিউজডকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। 3 দিনের জন্য আমরা পুলিশ রিমান্ড দিয়েছি, রিকোয়েস্ট করেছি যাতে বাকি তাদের যে চেইন আপটা, মালটা কোত্থেকে এনেছে, কাকে দেবে এবং এই চেনের সাথে আরও কারা কারা ইনভলভ আছে, স্ট্রংলি ইন্টারোগেশন করা দরকার। তার জন্য আমরা 3 টে পুলিশ রিমান্ডে নিয়ে স্ট্রংলি ইন্টারোগেশন করবো।
দুজনের নাম কি এবং কত টাকা বাজার মূল্য রয়েছে?
এখন যে দুজন ছিল, একজন হলো প্রদীপ দাস, ওনার বাড়ি ভাটিয়াবনগর দিকে, আরেকজন হলো আশিস নমো, আর ওনার বাড়ি হলো 79 টিলা, জিবি 79 টিলা। তো actually R value of seized articles যেটা হলো এখানে 18 কেজি। এখন 5000 টাকা যদি কেজি দরে বিক্রি হয়, তাহলে অ্যাপ্রক্স 90 কেজি, হ্যাঁ, 90,000।